দর্শক, জুলাই ঘোষণাপত্রে কি হতে চলেছে, সেখানে কি লেখা থাকবে, সেটা কি সংবিধান হয়ে যাবে নাকি একটি রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, এই ব্যাপারগুলো নানাভাবে পর্যালোচিত হচ্ছে, নানাভাবে আলোচনায় আসছে। আলোচনায় আসছে এই কারণেই যে সংবিধান ছুঁড়ে ফেলার তত্ত্ব আমরা শুনছি অনেক দিন থেকে। সংবিধানকে তাহলে এবার সত্যি সত্যি ছুঁড়ে ফেলে দেয়া হবে? জুলাই ঘোষণাপত্রের খসড়ায় কি ছিল, সেখানে বড় রাজনৈতিক দল হিসেবে bnp কি ভূমিকা পালন করছে? জুলাই ঘোষণাপত্র কি সংবিধানের মধ্যে ঢুকে যাচ্ছে, সংবিধান পরিবর্তিত হয়ে যাচ্ছে? বিএনপির অবস্থান কি, অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি? জুলাই ঘোষণাপত্র ঘোষণার প্রাক্কালে আমরা কি প্রত্যাশা করব যে সেই ঘোষণায় কি থাকবে? এটা কি রাজনৈতিক দলিল হবে নাকি সংবিধান হবে? সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই ঘোষণাপত্রে কি থাকছে, এটি নিয়ে যমুনা টেলিভিশন একটি প্রতিবেদন তৈরি করেছে। সেখানে তারা যে প্রসঙ্গটা শিরোনামে এনেছে সেটি আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র দেওয়ার মাধ্যমে বর্তমান সংবিধান বাতিলের পক্ষে 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতারা, অর্থাৎ বর্তমান সংবিধান বাতিল করতে হবে, জুলাই সনদটাই নতুন সংবিধান হবে, এটাই তাদের দাবি। কিন্তু দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল bnp কি চায়? bnp চায় সংবিধানে অন্তর্ভুক্ত করা নয়, জুলাই সনদটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না, রাজনৈতিক দলিল হিসেবে থাকতে হবে, এমনটাই বিএনপির ভাষ্য। তার মানে bnp এখনও সংবিধানের ব্যাপারে তাদের অবস্থান অটুট রেখেছে। bnp বিভিন্ন ইস্যুতে সরকারকে ছাড় দেওয়ার মানসিকতা দেখেছি, বিশেষ করে লন্ডন বৈঠকের পরে বিএনপির ছাড় দেওয়ার প্রবণতাটা আরও বেশি বেগবান হয়েছে, কারণ তারা এক ধরনের আশ্বস্তই হয়েছে যে প্রফেসর ইউনূস যে কথা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সেটিই হবে, কিন্তু আদতে সেটি হবে কিনা, সেখানে সন্দেহ আছে কিনা, এই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করে দেয়া, সংবিধান ছুড়ে ফেলে দিয়ে সরকার কাঠামোই পরিবর্তন করা এবং এই সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার এক ধরনের প্রক্রিয়ার আলোচনা আমরা চতুর্দিকে শুনছি। গত বছরের 31 ডিসেম্বরে ছাত্র নেতারা ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দিলে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণাপত্র জারির দায়িত্ব নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে এর খসড়া নিয়ে যায়। সরকারের সেই 3 পৃষ্ঠার খসড়ায় খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে সেই খসড়াটা ছিল 3 পৃষ্ঠার। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংবিধান, ১/১১-র ষড়যন্ত্র, awami league এর 15 বছরের শাসনামল ও স্বাধীনতার কথা তুলে ধরা হয়। পাশাপাশি ছিল নতুন রাষ্ট্র ব্যবস্থার অভিপ্রায়। খসড়া সেই ঘোষণাপত্র পেয়ে সেখানে মুক্তিযুদ্ধকে 1 নম্বরে রাখার প্রস্তাব করে বিএনপি। অর্থাৎ এই যে খসড়া দেওয়া হয়েছিল সেখানে মুক্তিযুদ্ধের অস্তিত্ব তেমন ছিল না, সেই মুক্তিযুদ্ধকে 1 নম্বরে আনতে হবে এবং মুক্তিযুদ্ধের আলোকেই এই ঘোষণাপত্র সাজাতে হবে এবং তারা এর সঙ্গে যুক্ত করার কথা বলে 7ই নভেম্বর, যেটা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা অভ্যুত্থানের, গর্বের অভ্যুত্থানের ঘটনা। এরপরে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটও তারা এই ঘোষণাপত্রে আনার কথা বলেছে। একই সঙ্গে জুলাই অভ্যুত্থানকে সংবিধানের অংশ না করে রাজনৈতিক দলিল হিসেবে রাখার প্রস্তাব করেছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঘোষণাপত্রে আমরা প্রথমেই মহান স্বাধীনতার বিষয়টি অ্যাড্রেস করেছি। 7 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস, 90 সালের সামরিক স্বৈরাচার বিরোধী ছাত্রদের যে গণ অভ্যুত্থান এবং 5 আগস্টের গণ অভ্যুত্থানকে আমরা উজ্জ্বলভাবে উপস্থাপন করেছি। তার মানে চারটা বিষয় আসছে, মহান মুক্তিযুদ্ধ 1 নম্বরে, এরপরে 7ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 5 আগস্টের যে অভ্যুত্থান সেটা। জুলাই ঘোষণাপত্রের জন্য বিএনপির প্রস্তাব দেওয়ার 4 মাস পেরিয়ে গেছে, অভ্যুত্থানের প্রায় 1 বছর হয়েছে। এ অবস্থায় সরকার কবে ঘোষণাপত্র জারি করবে এখনও জানানো হয়নি। তবে সরকারের পক্ষ থেকে যেটা বারবার বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে এই জুলাই মাসেই হয়তো ঘোষণাপত্রটা দেয়া হবে। সেটা নিয়ে নানা রকমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে জুলাই ঘোষণাপত্র দিয়ে সংবিধানকে স্থগিত করে দেওয়া হবে, অর্থাৎ এখন যে সংবিধান আছে সেই সংবিধানকে এক ধরনের বাতিল করে দেওয়া হবে। জুলাই অভ্যুত্থানের জুলাই যে ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রের মাধ্যমেই সরকার চলবে, সরকার ব্যবস্থা পরিবর্তন হয়ে যাবে। প্রফেসর ইউনূস নিজে রাষ্ট্রপতির দায়িত্ব নিতে পারেন শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে, এরকম নানা রকমের রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে যেতে পারে, সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হতে পারে, এরকম নানা আলোচনা রয়েছে। কিন্তু কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে ব্যাপারটা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে জুলাইয়ের যখন আমরা 4 তারিখে অবস্থান করছি, জুলাইয়ের 4 তারিখে এসে এখনও যেহেতু ব্যাপারটা নিশ্চিত হওয়া যাচ্ছে না যে জুলাই ঘোষণাপত্রে কি থাকছে, এবং বিএনপির তরফ থেকে জানানো হচ্ছে তারা দাবি জানিয়েছে মুক্তিযুদ্ধের বিষয়টা ঘোষণাপত্র থাকবে এবং এই ঘোষণাপত্রটা একটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, এটা সংবিধানে আসবে না। এই ব্যাপারে যারা জুলাইয়ের প্রধান স্টেক হোল্ডার এবং জুলাই অভ্যুত্থানের সমস্ত ক্রেডিট যারা দাবি করে, এনসিপি যারা গঠন করেছে তারা কি একমত হবে? তারা একমত না হওয়ার সম্ভাবনাই অন্তত শতভাগ, এটা বলা যায়। আর তারা একমত না হলে জুলাই ঘোষণাপত্র bnp যেভাবে চাইছে সেভাবে সরকার দেবে না, এটাও নিশ্চিত। তার মানে হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র নিয়েও এক ধরনের দ্বন্দ্ব তৈরি হতে যাচ্ছে। তাহলে কি ঘোষণাপত্রটা আবার ডিলে হবে, নাকি বিএনপিকে বাদ দিয়ে সরকার তাদের মতো করে ঘোষণাপত্র ঘোষণা দিয়ে দিবে এবং সরকার ব্যবস্থা পরিবর্তন করে ফেলবে? দর্শক, আপনার কি মনে হয় কোন পথে এগোচ্ছি আমরা? ঘোষণাপত্রের মাধ্যমে আমাদের পুরো সিস্টেমটা কি চেঞ্জ হয়ে যাচ্ছে? এটা কি সংবিধানে চলে আসছে, কিংবা সেটাই কি সংবিধান হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।